Hi everyone, welcome to our channel Sajal Apu. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি, মেয়েও ভালো আছে, বাড়ির সবাই আমরা খুব ভালো আছি। তো মেয়েকে নিয়ে খুব ভালোভাবে দিন কাটছে। হ্যাঁ, অনেকটা ব্যস্ততা, রাত্রে ঘুম নেই, ঠিকমতো খাওয়া নেই, তবুও তার মাঝখানে আলাদাই একটা আনন্দ। এই সময়টা ভীষণ ভাইটাল একটা সময়, মানে যেমন সুন্দরভাবে দিনটা কাটাচ্ছি মেয়ের সঙ্গে, তেমন অনেক দায়িত্ব, কর্তব্য, অনেক টেনশন। মেয়ের শরীর সবসময় যেন ঠিকঠাক থাকে, যেহেতু এখন ওয়েদার চেঞ্জের সময়, তো সেই জন্য সবসময় একটু টেনশনেই থাকতে হয়। তো যাই হোক, ব্লগটা স্টার্ট করছি একদম দুপুরবেলা থেকে। সকাল থেকে ইচ্ছে থাকলেও সময় হয়নি। আর এখন মেয়েকে একদম স্নান করিয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি। না, ও এখনও পর্যন্ত ঘুমোয়নি, মা ওকে রেখেছে। আমি সুযোগ পেলেই ওকে কাউকে না কাউকে মানে কারো কাছে দিয়ে রাখি, যাতে আমি একটু টাইম বের করতে পারি আর ও যাতে সেই অভ্যেসটা চেঞ্জ হয়। তবে কি বলতো, আমি যতটুকু জানি নিউবর্ন বেবিরা মানে অন্তত সিক্স মান্থ পর্যন্ত ওরা মায়ের কোলটাকে খুব পছন্দ করে এবং সেটাকে অনেক নিরাপদ মনে করে। তো ওই জন্য মায়ের কোলটা ওদের বড্ড প্রিয়, মানে অন্য অন্য জায়গায় গেলে ওরা একটু আতঙ্ক বা ভয় পেয়ে যায়। তো যতটা সম্ভব মায়ের কাছে থাকাটা ভালো ওই টাইমে। ডক্টরবাবুও তা মানে তাই বলেন যে যতটা ওকে কাছে রাখা যায়, যতটা ওকে টাইম দেওয়া যায় ততই ভালো। কিন্তু তবুও কাজের সূত্রে আমাদেরকে অনেক সময় অনেক কিছু করতে হয়। তো যাই হোক, এখন তো আমার সেরকম কাজের কোনো চাপ নেই, আর নিজের একটু কষ্ট হলেও আমি চাই মেয়ের যেন ভালো থাকে। একজন মা হয়ে এটুকুই আমার চাওয়া পাওয়া। তো মেয়েকে স্নান করিয়ে খাইয়ে ওষুধপত্র একটা খাওয়ানো হয়ে গেছে, আরেকটা ওষুধ রয়েছে, এখন ক্রিম মাখিয়ে দিয়েছি, ও একদম রেডি। আর তারপরে আমিও স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি। তো এখন ঘরে কিছু টুকিটাকি কাজ রয়েছে, সেগুলো করবো, যেমন জলের বোতলগুলি ভরতে হয়। ওকে আমার কাজ ছাড়া না করতে বলে তো আমি করতে পারি না, হয় ও যখন ঘুমিয়ে থাকে তখন করতে হবে, না হয় কারো কাছে দিয়ে তারপর করতে হবে। জামা কাপড় ভাঁজ করতে হবে, প্রচুর জামা কাপড় একদম এই পাশের চৌকিটাতে পুরো ঢিবি হয়ে গেছে, তো সেগুলো একে একে ভাঁজ করবো। নিজেদের জামা কাপড় তো রয়েছেই, তার সঙ্গে তোমার দাদা ভাইয়ের, মেয়ের, মায়ের, মানে প্রচুর জামা কাপড়। আর এখন তো শীতকাল, সব জায়গায় শুধু গাদা গাদা মানে জামা কাপড়ের লাট হয়ে যাবে। তো যাই হোক, চলো ব্লগটা স্টার্ট করলাম, সঙ্গে থাকো। আজকে ব্লগে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। চলো পরে আসছি।
আমরা বাড়ির মেয়েরা বা বউরা সাংসারিক কাজকর্ম করতে কিন্তু বড্ড বেশি ভালোবাসি। নিজের হাতে নিজের সংসার গোছানো বা ঘর গোছানো। আমার তো ছোটো থেকেই ঘর বাড়ি গোছানো ভীষণ ভালো লাগে। আমি বিয়ের আগেও সবসময় ঘর বাড়ি একদম টিপটপ করে রাখতাম এবং তার সঙ্গে আমাদের যেহেতু মাটির ঘর বাড়ি, ঘর লেপা, তারপর ঘর দিনে দুই চারবার ঝাড় দেওয়া, বিছানার চাদর চেঞ্জ করা, জামা কাপড় কাচা। আমি আর ঠাম্মা এক ঘরে থাকতাম, তো ঠাম্মার বিছানার সমস্ত কিছু আমি কাচাকুচি করে দিতাম। ঠাম্মাকে আমি জীবনে ঘর লেপতে দিইনি, যখন থেকে আমি আর কি বুঝতে শিখেছি।
তো সেই জায়গা থেকে আমি বরাবরই একটু ঘরবাড়ি গুছিয়ে রাখতে পছন্দ করি। তবে প্রেগনেন্সি টাইমে আমার অনেক সময় থাকলেও আমার শারীরিক কন্ডিশন এতটাই খারাপ ছিল, তোমরা জানো অ্যালার্জির কারণে আমি প্রচণ্ড ভুগেছি, আর তাছাড়া অসহ্য গরম ছিল সেই সময়টাতে, যে কারণে আমি তখন সেইভাবে কাজ করতে পারতাম না। আর অনেকগুলো মাস হয়ে গেছে আমি কোনো কাজকর্মই সেভাবে করতে পারি না। আর এখন আমার শরীর যথেষ্ট ভালো আছে, আমি অনেকটাই সুস্থ আছি, তবে মেয়ের কারণে সবসময় হয়ে ওঠে না। মেয়েকে স্নান করিয়ে একদম ফ্রেশ ফ্রেশ করিয়ে দিদুনের কাছে দিয়ে এসেছি। মায়ের সঙ্গে এখন একটু খেলছে, গল্প করছে, কথা বলছে, কত কী ওর এখন নতুন নতুন অ্যাক্টিভিটিস হচ্ছে। মানে যত দিন যায় প্রত্যেক দিন একটা নতুন নতুন কিছু দেখতে পাই, শিখতে পারছি, সত্যি ভালো লাগছে। আর এই যে নতুন মা হওয়ার জার্নিতে ভীষণ মানে ইন্টারেস্টিং একটা বিষয়, এই সময়টাতে ভীষণ আনন্দ মানে করে কাটাচ্ছি আমরা প্রত্যেকেই। তবে তার মধ্যে একটু কষ্ট তো রয়েছেই, আর মা হতে গেলে এটুকু স্যাক্রিফাইস, এটুকু কষ্ট তো করতেই হবে। সবাই বলে মা হওয়া তো মুখের কথা নয়, তো কথাটা তো আর এমনি এমনি আসেনি। মা হতে গেলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। তো যাই হোক, এই যে টুকিটাকি যে কাজগুলো ছিল ঘরের, মা বাবা বলছিল যে আমি করে নেব, আমি বললাম তুমি মেয়ের কাছে বসো, আমি করে দিচ্ছি। তো স্নান করে এসে তারপরে করছি, না হলে ওই যে মেয়ে একটু আগে ঘুমোচ্ছিলো, তো সেই সুযোগে আমি স্নানটা সেরে এসেছি, নাহলে যদি আবার উঠে যায় তাহলে আবার তখন ধরতে হবে। আর এখন আমি কাজ করতে করতে যদি মেয়ে কান্নাও করে, আমি চট করে হাত পা ধুয়ে এসে ওকে ধরতে পারবো, অসুবিধা হবে না। তাই আর কি এখন কাজগুলো করছি। আর তোমরা ডেইলি ব্লগে আমার ঠিক কী দেখতে চাও তোমরা একটু কমেন্টের মাধ্যমে না জানিও যে আমি কেমন ধরনের ভিডিও তোমাদেরকে দেবো বা তোমরা কী ধরনের ভিডিও আমার থেকে চাও, তাহলে আমার সুবিধা হয় এবং তোমাদেরও ভালো লাগবে।
বিকেল হলেই এত গভীরভাবে ঘুমিয়ে থাকে। এতক্ষণ থেকে পৃথা, আমি, মা তিনজনা টানাটানি করলাম তোলার জন্য। কত কিছু কানের কাছে বাজানো হলো, কতভাবে ডাকা হলো, কিছুতেই ওর ঘুম ভাঙে না। আর রাত হলে কিছুতেই চোখ বন্ধ হবে না। মানে এই সিস্টেমটা কী যে হয়েছে সত্যি। তোমার দাদা হয়তো বলে অভ্যেস খারাপ করে ফেলেছে, অভ্যেসটা চেঞ্জ করো। অভ্যেস কী করে চেঞ্জ করবো? টেনে টেনে যদি না তোলা যায় তাহলে কী করে অভ্যেসটা চেঞ্জ করবো? এখন নিজেদেরই অভ্যেস মনে হচ্ছে চেঞ্জ করে ফেলতে হবে। মানে ওর সঙ্গে সঙ্গে আমাদেরকে দিনে ঘুমোতে হবে, রাত্রে জেগে থাকতে হবে, এছাড়া কোনো অপশন নেই। তো মা ওই যে ওইদিকে কাজ করছে, ছোটো কাকার এখনও রসুন লাগানো হয়নি, আগামীকাল আর কি লাগানো হবে। তো সেই জন্য তাড়াহুড়ো করে কাকারা করে উঠতে পারছে না, তাই মাকে দিয়ে গেল। ওইদিকে রসুন বাছাই হচ্ছে। আর আমি কি করবো, এই যে মেয়েকে নিয়ে বাইরে একটু ঘোরাঘুরি করছি। বিকেলবেলাটা একটু জেগে থাকলে বাইরে হাঁটাহাঁটি করা যায়, একটু কথা বলা যায়। মিতু ওই দিক থেকে মানে বোন ভিডিও কল করে ওকে দেখার জন্য। প্রত্যেক দিন সকাল বিকেল দুপুর যখন মনে পড়ে তখনই ভিডিও কল করে। ও থাকলে তো ও ওকে কোলে নিয়ে রাখে। ও চলে গেছে বেশ কয়েকদিন হলো, তো ও ভিডিও কলে দেখে, কথা বলতে চায়, কিন্তু মেয়ে তো চোখই খোলে না, কী করে দেখাবো? তো ওইভাবেই মাঝে মাঝে দেখে আবার। আর ওইদিকে যে ওরা খেলাধুলো করছে ওই জন্য চেঁচামেচি আওয়াজ হচ্ছে। তো যাই হোক, এইভাবেই একটু হাঁটাহাঁটি করি। আর বাইরে ঠান্ডাও পড়ে যাচ্ছে, তো এখন ঘরে চলে যাবো একটু পরেই। একটু বাইরে থাকি কিছুক্ষণ, পাঁচ মিনিট হলো এসেছি, আর পাঁচ দশ মিনিট থাকবো, তারপর ঘরে চলে যাবো।
ঘুমাচ্ছে। এই যে বাবা ওঠো, এই যে আহিরি আহিরি। ওই যে মা ওইদিকে কাজ করছে, আর আমি বাইরে হাঁটাহাঁটি করতে করতে এই যে বাইরের পরিবেশটা দেখছি। মাঠে তো এখন পুরো মাঠকে মাঠ চাষ, এখন মাঠ পুরো সবুজ হয়ে যাবে, চারিদিকে সবুজে সবুজ, রসুন, পেঁয়াজ, শাক সবজি, সর্ষে, আরও বিভিন্ন রকমের ফসল। আর ওই যে সব জ্বালানিগুলো পাট নেওয়া হয়েছিল, পাটের সব জ্বালানিগুলো সেগুলো ওই যে জ্বালিয়ে দেওয়া হয়েছে, তার কারণ জমি পরিষ্কার করা হচ্ছে। কি বাবা, ওরে বাবা, এই তো এই তো এই তো এই তো, না শোনা।
চলে এলাম একটু চা করতে। সকাল বিকেল এখন একটু লিকার চা খেতেই ভালো লাগে। মেয়ের গলার আওয়াজটা শুনলে তোমরা, ও পাশে বড় জোরে জোরে চেঁচাচ্ছে। তো যাই হোক, এখন একটু চা করে নিচ্ছি। আর ওইদিকে মায়ের সঙ্গে কাকার সঙ্গে গল্প করছিলাম। একটু আগে তোমরা দেখলে মেয়েকে নিয়ে বাইরে হাঁটাহাঁটি করছিলাম। বিকেল টাইমটাতে ও এত গভীর ঘুমে থাকে, ওকে যতবার ভাবি বিকেলে একটু জাগিয়ে রাখবো তাহলে রাত্রে হয়তো একটু বেশি টাইম ঘুমোবে, কিন্তু সেটা সম্ভব নয়। ওর পাশে যতই আওয়াজ করো না কেন ঘুম ভাঙবেই না, মানে বিকেলটা ওর একদম গভীর ঘুম থাকে। তো সেই দুটো আড়াইটের দিকে ঘুমোবে, তার মাঝখানে উঠে উঠে একটু খাইয়ে দিতে হয়। আর একদম রাত্রি সাড়ে আটটা আটটা বা নটা পর্যন্ত একটানা ঘুমাবে। তো তার মাঝখানে যে আমি আবার একটু চা করতে চলে আসলাম, ছোটো কাকাকে দিলাম, আর আমি আর মা নিয়ে যে ঘরে চলে এসেছি। মেয়েকে দেখো আবার ঘরে এসে শুয়েও দেওয়া হয়ে গেছে, মানে মায়ের কোলে ছিল যখন আমি চা বানাচ্ছিলাম। আর এদিকে আমি ফোনে কাজ করছিলাম। তোমাদেরকে আগে বললাম না যে আমার সমিতির কাজ শুরু হয়েছে, ওই আগের ভিডিওতে জানিয়েছিলাম। তো সেই কাজটা কিছুটা বাকি ছিল, মানে এমনি কাজ আমার কমপ্লিট, কিন্তু আপলোড হতে একটু সার্ভার প্রবলেম হচ্ছিলো। তো সেই কাজটাই আমি যে ফোনে করছিলাম আর চা খাচ্ছিলাম। মানে সব সময় হাতে কোনো না কোনো কাজ থেকেই যায়। সবাই হয়তো ভাবছে ঘরে বসে কোনো রান্নাবান্নার কাজ, সংসারের কাজ আমি করছি না, মেয়েকে নিয়ে বসে থাকি, কিন্তু না, এরই মাঝখানে দেখো একা হাতে ভিডিও করা, ভিডিও এডিট করা, ভিডিওর সমস্ত কিছু আমার নিজের হাতে সামলাতে হয়। তার মধ্যে মেয়ে আছে, তার মধ্যে আবার সমিতির কাজ, যেটা আমাকে ফোনেই করতে হবে।
তোমার দাদাভাই কাজের থেকে চলে এসেছে, কিন্তু ও যাবে এখন স্নানে। আর মেয়েকে ওর মামা কোলে নিয়েছে, মানে আমার ভাই। তাই ভাবলাম মা কি রান্না বান্না করছে, চলো একবার ঘুরে আসি আর তোমাদেরকেও দেখিয়ে দিই। সকালে বেশ কিছু জিনিস রান্না হয়েছিল, সেগুলোও রয়েছে। আর এখন হচ্ছে নিরামিষ তরকারি, আলু ফুলকপি আর বড়ি দিয়ে না,
আলু সেদ্ধ। হ্যাঁ।
আর এই যে আর হচ্ছে আলু সেদ্ধ, আর পুঁটি মাছ আছে, কিন্তু পুঁটি মাছ রান্না করা যাবে না, কারণ তোমার দাদাভাই খাবে না ওই জন্য।
হ্যাঁ।
এবার ওর জন্য এই যে নিরামিষ তরকারি রান্না করতে হচ্ছে। আর এখানে রয়েছে সকালের রান্না বান্না। দাঁড়াও, এই দেখো পুঁটি মাছ বড় বড়, যেগুলো একদম অনেকটাই কিন্তু বড় সাইজের এই মাছগুলো, যেগুলো আগের দিন তোমার দাদাভাই নিয়ে এসেছিলো ফ্যাক্টরি থেকে। এগুলো ভেজে রাখা হয়েছে, সকালে রান্না হবে। আর এই হচ্ছে মাছের তেল, মাছের তেলের তরকারি, যেটা সকালে রান্না হয়েছিল। আর এই হচ্ছে বড়া ভাজা, তারপর ডাল সেদ্ধ। আর এখানে অনেকটা পরিমাণে ডাল রয়েছে, এটা একটু গরম করতে হবে পেঁপে দিয়ে মা।
হ্যাঁ হ্যাঁ, পেঁপে দিয়ে মূলো দিয়ে।
পেঁপে দিয়ে, পেঁপে ডাল, পেঁপে মূলো সবই আছে।
মা ওইদিকে রান্না বান্না করছে আর মেয়েকে দিয়ে আসলাম ওর মামার কোলে। ঘরে তোমার দাদাভাইও রয়েছে, ও যাবে স্নানে। তার আগে ওই একটু টিভি চালিয়েছে গোপাল ভাঁড়, ওর খাবার টাইমে এখন আবার একটু গোপাল ভাঁড় দেখতে হয়। মা তো সিরিয়াল দেখে ওই সাড়ে আটটা আটটা সাড়ে আটটা থেকে দেখে, আর তার আগে যদি ও কাজ থেকে চলে আসে তাহলে একটু গোপাল ভাঁড় দেখে। আর গোপাল ভাঁড়টা দেখতেও বেশ ভালো লাগে, আমরাও দেখি মাঝে মাঝে। আর চুল কাটার পরে যে চুলটা বাঁধলে এখন এরকম হয়ে থাকছে, অনেক ছোট হয়ে গেছে চুল। এখনও তো তোমার দাদাভাইকে বলিনি আমি, দেখি বলবো, ক্যামেরাটা অন করে বলবো, দেখি কি রিয়াকশন হয়। আর গতকালকে গেছিলো সেই একটা জায়গায় বেড়াতে, সেখান থেকে ও ঢুকেছিল কাজে, কাজের থেকে আজকে আসলো। মানে সকালবেলা মেয়েকে দেখেনি, তাই এসে আগে মেয়ের কাছে গেছে হাত পা ধুয়ে। ও ধরেনি, মানে পাশ থেকে দেখছে আর কি, ভাইয়ের কোলে রয়েছে মেয়ে। তাই আমি আবার একটু বাইরে এসেছিলাম, মা কি রান্না করছে নিজেও দেখলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
পালং শাক পাও নাই?
হুম, পাইছিলাম।
ও
পারিনি।
একাটা নিয়ে আসতে পারতা। রাখতাম শাকের ঝোল। এগুলো হলো সিম, আদা, শসা, শসা, আদা, লঙ্কা।